স্বাগতম Lifestyle Bangla ভয়েস ভিডিওতে। আজ আমরা জানব পেয়ারার অবাক করা পুষ্টি উপকারিতা। ভিডিওটি লাখো মানুষের সাথে শেয়ার করুন এবং আগত নতুন টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গরমের এই সময়ে রাস্তায় এখন প্রায়ই মিলছে সবুজ রঙের পেয়ারা। কেউ কেটে বিক্রি করছে, আবার কেউ কেজি দরে। অনেকেই এ ফল কিনছেন খাওয়ার জন্য। কিন্তু আপনি কি জানেন গরমে পেয়ারা খেলে শরীরে কি কি পরিবর্তন হয়? এই গরমে পেয়ারা খাওয়ার রয়েছে অসংখ্য স্বাস্থ্য উপকারিতা। আসুন এক নজরে জেনে নিই ফাইবার সমৃদ্ধ এ ফলটির কিছু জাদুকরী গুণের কথা। ১. পেয়ারা রক্ত সঞ্চালন ঠিক রাখে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। যারা হার্টের সমস্যায় ভুগছেন তারা নিয়মিত এই ফলটি খেতে পারেন। ২. নিয়মিত পেয়ারা খেলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমবে। তাদের জন্য এটি ওষুধের মতো কাজ করবে বলছেন চিকিৎসকরা। ৩. শরীরের ক্ষতিকর ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ৪. পেয়ারায় রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি বাড়ায় এবং রাতকানা রোগ থেকে রক্ষা করে। ৫. পেয়ারা খেলে ডায়রিয়া হওয়ার আশঙ্কা কমে। ৬. ক্যান্সার প্রতিরোধেও পেয়ারা খুব ভালো কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট, লাইকোপেন ক্যান্সার কোষের বিরুদ্ধে প্রতিরোধ গড়তে পারে এই ফল। ৭. প্রোস্টেট ক্যান্সার ও স্তন ক্যান্সার প্রতিরোধে পেয়ারা খুবই উপকারী। ৮. পেয়ারা চিবিয়ে খেলে দাঁত মাড়ি ভালো থাকে। ৯. শরীরে পানির ভারসাম্য ঠিক রাখে, যা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে কাজ করে। ১০. ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ পেয়ারা ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।